কি আছে বলো তো? ব্যাগ থেকে বুঝতে পারছো? চলো কি আছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম, বেশ ভালো লাগার, ঠিক আছে? আমার তো খুব মজা লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করতে, তাই চলে এলাম। আর এখন ভিডিওটা বানাচ্ছি কিন্তু আজকে রাত্রে বানাচ্ছি ভিডিওটা, ঠিক আছে? রাত হয়ে গেছে অনেকটা। তো প্রথম ভেবেছিলাম না তোমাদের সঙ্গে শেয়ার করব না, তো ভাবলাম যে না, সব জিনিস যখন শেয়ার করি তো এটাও শেয়ার করি, ঠিক আছে? তো দুদিন আগে, ধরো কীবার গেলাম, রবিবার না শুক্রবার, শুক্রবার গেছিলাম হচ্ছে কয়েকটা জিনিস বানাতে, ঠিক আছে? তো এমনি ঘরেতে আমার কিছু জিনিস ছিল যেটা হচ্ছে এক্সচেঞ্জ করার, সেই পড়েছিল, ইউজ করতাম না, এক্সচেঞ্জ করে কিছু জিনিস বানিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো জিনিসগুলো কী কী সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো আর গেছিলাম হচ্ছে দেখো বিপি চন্দ্র জুয়েলার্স, ঠিক আছে? তো এটা হচ্ছে অনেক এখন ফেসবুক, ইউটিউব জানা না, ইউটিউব না ফেসবুক, ঠিক আছে? অনেক হচ্ছে অনেক অনেক ফেমাস, মানে দোকানটা দেখায়। তো এখানেই গেছিলাম হাবড়াতে। তো যাই হোক চলো কী কী নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তিনটে জিনিস নিয়েছি, আরও জিনিসটা আমার আছে, মানে এতটা দূর গেছি আর এতটা ভিড় দোকানে, যার জন্য আর জিনিস বেশি কিছু নিতে পারিনি। তো কী হলো, তিনটে জিনিস নিয়ে এসেছি, আবার পরে যাবো একদিন, আবার গিয়ে কিছু কিছু জিনিস আনবো, ঠিক আছে? তো চলো কী কী জিনিস সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি।
চলো তিনটে জিনিস কী কী আগে বের করে নিই, ঠিক আছে? এই তিনটে জিনিস তো আগে হচ্ছে ছোট থেকে দেখাই, ছোট জিনিস থেকে, ঠিক আছে? এই হচ্ছে রিং একটা নিয়েছি, রিংটার ডিজাইনটা কিন্তু দারুণ দারুণ। এই দেখো, দেখতে পাচ্ছ না? হাতে পরে দেখাই, সব থেকে ভালো হবে। এই দেখো কাস্টিং রিং বলে, এই দেখো এরকম এরকম একটা লাভ আর দুদিকে এরকম, ঠিক আছে? কীভাবে দেখো ফ্ল্যাশ পড়ছে, হচ্ছে না, অনেকটা মুকুটের মতন, অনেকটা মুকুটের মতন দেখতে। এই দেখো, যাই হোক, এই রিং বানালাম একটা, পরে নিই। এই দেখো রিংটা খুব খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর, ঠিক আছে? চলো একদম ছোট থেকে স্টার্ট করছি। তারপর আছে একটা সুন্দর ইয়াররিং, এই দেখো বো ইয়াররিং বলে এগুলো। দেখো ওই যে বোগুলো মাথায় দিই না, সেই বো যেটা, সেই ইয়াররিংটা দেখো, দেখছো কি সুন্দর, খুব সুন্দর। আর এই দুলটা না মানে বেশ ভালো, একদম মজবুত আছে, খুব সুন্দর। আর পিছনটা এই রকম বড়শি মতন, যেটা বড়শি মতন, মানে এরমভাবে গলিয়ে দিয়ে লাগিয়ে দিলে কান থেকে খুলবে না। ইচ্ছা ছিল এরকম সুতো নেওয়া, সুতোটা মানে কি বলবো অনেকটা প্রাইস পড়ে যাচ্ছে। তো মোটামুটি এটা মোটামুটি খুব যে হালকা তা না, খুব যে কম হয়েছে বা খুব যে বেশি তা না। তো এই হচ্ছে। আর তিনটে এরকম ঝুড়ি দেখো, এর মধ্যে করেই দেখাই, দাঁড়াও। দেখো এই যে তিনটে ঝুড়ি আছে আর বউ বাঁধার মতন।
দেখছো কত সুন্দর ডিজাইন। এরকম এই যে ঝুড়ি তিনটে না, এই যে তিনটে যে ঝুড়ি আছে, এই তিনটে ঝুড়ি এখানে দুটো দুটো করেও আছে, এরকম একটা করে বাদ দিয়ে দুটো ঝুড়িও আছে। তা আমি এই তিনটে ঝুড়ি দেওয়াটা নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখো। আর অনেকটা বড়, এখানে ডেলি ইউজের জন্য খুব ভালো, ভাঙবে না, শোয়ারও কোনো প্রবলেম হবে না, যেহেতু পিছনটা বসি আংড়ি আছে, ঠিক আছে, তো সেই জন্য। দেখো কত সুন্দর দোলটা না। তো এটা এখন আপাতত পরবো না, পরে পরবো। চলো, বড় একটা জিনিস, এটা দেখে তো বুঝতে পারছি বক্সটা দেখে এই জিনিসটা কি। শুয়ে পড়। তো হচ্ছে এইটা হচ্ছে ব্রেসলেট পলা, আর খুব খুব মানে ভাইরাল এই যে ময়ূর, ময়ূর শাখা বলো পলা বলো, খুব খুব ট্রেন্ডিং চলছে। তারপরে নেকলেস, চোকার এইগুলো। তো আমি হচ্ছে ময়ূর ডিজাইনের হাতের ব্রেসলেট পলা বানিয়েছি। এই দেখো, দেখো দুদিকে দুটো ময়ূর আছে, মাঝখানে একটা ফুল আছে, আর এদিকে একটা বুটকে আছে। যেহেতু ব্রেসলেট, তো ব্রেসলেটের মতন ডিজাইনটা এরকম মোটা শাখার সঙ্গে বেশ ভালো লাগবে। পরে এরকম মোটা সোনার শাখা, মানে ছোট্ট ছোট্ট এরকম বুটি বুটি দেওয়া যে সোনার শাখাগুলো আছে না, ওরকম বানিয়ে নেব। দেখছো কি সুন্দর লাগছে ডিজাইনটা, কিন্তু খুব সুন্দর ময়ূরের ডিজাইন। আর অন্য অন্য ডিজাইন ছিল তো সেরকম নিইনি, এই ময়ূরের ডিজাইনটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। এখন প্রচণ্ড গরম, মোটা শাখার সঙ্গে মোটা পলা এইভাবে পরবো না। আর ব্রেসলেট যেহেতু, তো এইগুলো সিঙ্গেল একটা করে পরলে ভালো লাগে। তো আমি এখানে দুটো বানিয়ে নিয়েছি, সবাই কিন্তু একটা করেই বানায়, আমি এখানে দুটো বানিয়েছি। আরও একদিন যাওয়ার আছে দোকানটায়, গিয়ে আরও কিছু জিনিস নিয়ে আসবো। একটা নেকলেস বানানোর আছে, তারপর আরও একটা চোকার হার মতন বানানো আছে, সে যাই হোক পরে একদিন যাব। তো বলো এই জিনিসগুলো কেমন হয়েছে, খুব সুন্দর দেখতে না ডিজাইনটা? এই দেখো, কারো কাছে নিয়ে গেলে দেখতেই পাবে না। আমার এটা খুব পছন্দ হয়েছে, খুব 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 সুন্দর হয়েছে, খুব সুন্দর ডিজাইন। কেমন লাগছে বলো?
কত রাত হয়ে গেছে, আমি এখন এই ভিডিওটা বানাচ্ছি। চলো, এই তিনটে জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো কেমন লাগলো কমেন্টসে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা করে লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধু যারা আসছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সেইভাবে কোনো লাইভে আসতে পারছি না, শর্ট ভিডিও বানাতে পারছি না, তো ঠিকঠাক সব কিছু দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে এত পর্যন্ত, এবার শুয়ে পড়বো। তো সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্টসে জানিও যে কেমন হয়েছে, ঠিক আছে? চলো সবাইকে এখনকার মতন গুড নাইট, টাটা।